হৃদয় 16 আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অনেকদিন পর আমি আসলে অনেকদিন ধরেই চেষ্টা করছি যুক্ত হওয়ার জন্যে। কোনোভাবেই যুক্ত হতে পারতেছিলাম না। অ্যাকচুয়ালি আমার ইচ্ছা ছিল আপনার বেশ কয়েকটা লেখা নিয়ে কথা বলতে। আচ্ছা, আমাকে কি শোনা যায়?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আপনার অনেকগুলা লেখা নিয়ে আমার অনেক আগে থেকেই কথা বলার ইচ্ছা ছিল। বাট আজকে অনেকদিন চেষ্টা করছি যুক্ত হওয়ার জন্য, যুক্ত হতে পারিনি। আজকে যুক্ত হইতে পারছি।
আচ্ছা।
তারপরেও কালকে হুম।
ঠিক আছে ভাই, ভূমিকা আমরা শুনেছি, ভূমিকা আমরা শুনেছি। ভূমিকা আপনি বলে ফেলছেন। তাহলে এখন মূল পয়েন্টে চলে আসেন, হ্যাঁ?
মূল পয়েন্টে আসতে গেলে কিছুক্ষণ আগে যে আপনি যে কথাটা বললেন না? যে এই জীবনের যার, যার উদ্দেশ্য তার, তারই হওয়া উচিত। আচ্ছা, মেনে নিলাম আপনার কথা, জীবনে যার, যার উদ্দেশ্য তার, তার।
যার, যার হওয়া উচিত সেটা আমি বলি নাই। যার, যার হওয়া উচিত সেটা আমি বলি নাই। বলেছি যার, যার উদ্দেশ্য সে, সে ঠিক করে। উচিত কি উচিত না?
আচ্ছা, তাহলে যার, যার আচ্ছা।
কথার মাঝখানে কথা বইলেন না, কথার মাঝখানে কথা বইলেন না। উচিত নাকি অনুচিত সেটা আমি বলি নাই। মনে করেন আপনার জীবনের উদ্দেশ্য হইতেছে পেটের ভিতরে একটা বোমা বাইন্ধা আল্লাহু আকবার বইলা একটা মানে মানে সুপারমার্কেটে ঢুইকা আল্লাহু আকবার ধুম কইরা বোমাটা মাইরা দেয়া। হ্যাঁ?
আচ্ছা, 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 বুঝছি, বুঝছি।
এবং কাফের আচ্ছা, কথার মাঝখানে কথা বলবেন না।
আচ্ছা, কোয়েশ্চেনটা
কথার মাঝখানে কথা না। মনে করেন আপনার নবী যে আপনার জঙ্গি নবী মুহাম্মদ যেরকম বইলা গেছে, আবারও কথার মাঝখানে কথা বলতেছেন ভাই, আপনাকে তো মানে খুবই মানে বিরক্তিকর তো এটা।
আপনি
হ্যাঁ, কথা শুনেন আগে। মনে করেন আপনি আপনার জীবনের উদ্দেশ্য ঠিক করলেন কাফের মারুম। আমার নবী বইলা গেছে কাফের মারতে হইব। কাফেরডি আল্লাহর দুনিয়া থাইক্কা শিরক করতাছে। কত বড় সাহস! আমার নবী বইলা গেছে যতক্ষণ পর্যন্ত না মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত কাফেরদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি।
<laughs>
এটা আমার নবী, আমার জঙ্গি নবী মুহাম্মদ বইলা গেছে, হ্যাঁ? এইটা বইলা আপনি মনে করেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আ আচ্ছা, শোনেন, শোনেন। Wait, wait a minute.
আবারও কথার মাঝখানে কথা বলতেছেন কেন ভাই? আমি তো কথা শেষ করি নাই। আপনাকে তো কথা বলতে দেয়া হবে। আপনাকে তো যুক্ত করা হইছে, কথাও বলতে দেয়া হবে। মনে করেন আপনি এরকমের জঙ্গি জিহাদি হইলেন, হ্যাঁ? জঙ্গি জিহাদি হইয়া আপনি মনে করেন এই যে এই হাদিসটা ফলো করলেন। এই হাদিসে যেটা লেখা আছে, আমরা যদি এই হাদিসটা একটু পড়ি, তিরমিজি শরীফের হাদিস তাহকিককৃত। এখানে বলা আছে, যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। এটা জঙ্গি নবী মুহাম্মদ বইলা গেছে। এই যে দেখি আমরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর কোন প্রভু নেই একথা স্বীকৃতি দিবে, সে পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত কোন প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত জীবন নিরাপদ করে নিল। এখন আপনি মনে করলেন যে এই তো আমার নবী, আমার জঙ্গি নবী মুহাম্মদ, খাইস্টা নবী মুহাম্মদ, লুচ্চা নবী মুহাম্মদ এই কথাটা যেহেতু বইলা গেছে, আমার জীবনের উদ্দেশ্য হইতেছে এটারে আমি ফলো করব। এবং আপনি একটা পেটে একটা বোমা বাইন্ধা ঢুইকা গেলেন একটা কাফেরদের মার্কেটে, কাফেরদের মার্কেটে ঢুইকা চাপ দিয়ে দিলেন। এখন সবাইরে নিয়া মইরা-টইরা গেলেন। আপনার জীবনের উদ্দেশ্য হইল জান্নাতে যাবেন, জান্নাতে গিয়া ৭২ টা হুর নাকি দিবে আল্লাহ পাক আপনারে। আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ পাক আপনারে ৭২ টা উঁচা, উঁচা স্তন আলী হুর দিবে। যেগুলার সাথে আপনি মা ৭০ বছর ৭২ বছর করে আপনি সেক্স করতে পারবেন। এটা আপনার নবী লোভ দেখায় গেছে আপনাদের যে এই কাম করলে আপনারা এই জিনিসটা পাইবেন। উঁচা, উঁচা স্তনালি হুর পাইবেন যেটা কোরআনেও আছে, যেটা হাদিসেও আছে এবং ১০০ জন পুরুষের যৌন শক্তি আপনারে দেয়া হবে। সেখানে আপনি বছরের পর বছর লাগাইতে পারবেন। হুরি লাগাইতে পারবেন। এইটা যদি আপনার উদ্দেশ্য আপনি কইরা ফেলেন, আপনি যদি মনে করেন যে এটাই আপনার জীবনের উদ্দেশ্য, তাইলে তো ভাই আমাদের এখানে কিছু বলার নাই। আমরা যেটা করতে পারি যে আপনাকে পুলিশে দিতে পারি। যে এই যে দেখেন এটা একটা জঙ্গি ব্যাটা, এটা নবী মোহাম্মদের জঙ্গি ধর্ম, এটা সমাজে স্প্রেড করার জন্য এই যে এই সমস্ত খুনাখুনি করতেছে, সেইটা আমরা বলতে পারি। কিন্তু আপনাকে আমরা যেটা করতে পারি যুক্তি দিয়ে বুঝাইতে পারি যে এই সমস্ত খুনাখুনি, কামড়াকামড়ি, কুত্তা কামড়াকামড়ি, নবী কুত্তা নবী মোহাম্মদের মতো এরকম কুত্তা কামড়াকামড়ি করা ভালো না ভাই। এটা মানুষের অধিকার হরণ করে। বা কাফেরদেরও অধিকার আছে তাদের ধর্ম তারা যদি পালন করতে চায় তাহলে তাদেরও অধিকার আছে তাদের ধর্ম তারা তাদের বিশ্বাস তারা পালন করুক। এলা আপনি এখানে বাধা দেয়ার তো কেউ না। এটা যদি আপনাকে আমরা বুঝাইতে পারি কিন্তু আপনি যদি না বোঝেন ভাই তাইলে তো আমাদের কিছু বলার নাই বা করার নাই। আমরা তো আপনাকে শুধুমাত্র সেই জিনিসটা তুলে ধরতে পারি আপনার আপনার সামনে। হ্যাঁ, বলেন অ্যা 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 হৃদয় হৃদয় ভাই আপনি বলেন তাহলে যে এই বিষয়ে আপনি যদি এটাকে জীবনের উদ্দেশ্য হিসেবে মনে করেন তাহলে তো আমরা কিছু করতে পারব না। তাই না ভাই? হৃদয় বলেন, বলেন। রি হৃদয় আচ্ছা, হৃদয়।
আগে
হ্যাঁ, হৃদয়, হ্যাঁ, এখন শোনা যাচ্ছে বলেন। হ্যাঁ, এখন শোনা যাচ্ছে আপনি কথা বলেন।
আমি আমি একটা কথা বলার আগেই আপনি হাদিসগুলা বের করলেন। আমি তো এই হাদিসগুলা দেখছি অলরেডি। আমি তো ওই হাদিস নিয়ে কথা বলার এখন সময় নাই বা এখন আমি আসি নাই। আমি আসছিলাম যে ভবিষ্যতে আমি আচ্ছা আমি মূল পয়েন্টে চলে যাই। এখন কিছুক্ষণ আগে যে কথা বলছেন না, এইটা নিয়ে আমি কথা বলা শুরু করি। আপনি বললেন যে মানে উদ্দেশ্যটা যে যার, যার উদ্দেশ্য সে ঠিক করবে। আচ্ছা বুঝলাম যার, যার উদ্দেশ্য সে ঠিক করবে। এখন তো কোয়েশ্চেন আসতেই পারে যে এখানে কোন নির্দিষ্ট রুলস মানা কি কারোর জন্য বাধ্যতামূলক বা কেউ কি নির্দিষ্ট রুলস মানতে বাধ্য একটা সমাজে বসবাস করতে হলে? আপনার কি মনে হয়?
আ ভাই বাধ্যতামূলক এই জিনিসটা তো আপনি অটোমেটিক সেট করতে পারবেন না। মনে করেন আপনি বললেন এটা মানা মানা বাধ্যতামূলক। তারপরে একজন মানল না। হ্যাঁ? মনে করেন আপনি কইছেন যে এটা মানাটা বাধ্যতামূলক। তারপর মনে করেন কলিমুদ্দিন মানল না। এখন না মানলে কি করবেন আপনি? না মানলে তাকে শাস্তি দিবেন। কিন্তু তাকে তো আপনি এমন কিছু করতে পারবেন না যে সে না মাইনা থাকতে পারব না। এটা তো এরকমের কোন মেকানিজম তো কারো কাছে নাই। যে আপনি তাকে কথার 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 মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা না।
ওকে, ওকে। ওকে, ওকে।
মনে করেন আপনি একটা রুল সেট করলেন যে চুরি করা যাবে না। এটা মানা বাধ্যতামূলক। এখন আপনি তো এমন কোন মেকানিজম আপনার কাছে নাই যে আপনি অটোমেটিক মানুষের ভিতরে এটা ঢুকায় দিতে পারবেন যে সে চুরি করতে গেলেই সে আটকায় যাইব। আর করতে পারব না। এটা তো করতে পারবেন না। আপনি যেটা করতে পারবেন সে চুরি কইরা ফেললে তখন তাকে আপনি একটা বিচারের সম্মুখীন করতে পারেন যে, "এই যে তুমি চুরি করছ তোমারে আমরা বিচার করব। এখন আসো। তোমারে জেল জেল দিব, তোমারে জরিমানা করব।" এইটা আপনি করতে পারেন। কিন্তু সে করতে বাধ্য, মানে সে আপনার রুল মানতে বাধ্য এরকম কোন মেকানিজম তো আপনি মানুষের বডিতে ঢুকায় দিতে পারবেন না ভাই। এরকম কি কোন মেকানিজম ঢুকায় মানুষের শরীরের ভিতরে সে করতে কোনটা বাধ্য, কোনটা করতে বাধ্য না? এই রকমের কোন মেকানিজম কি মানুষের বডির ভিতরে ঢুকানো সম্ভব বলেন তো?
আচ্ছা ওইটা গেল। এখন কিছুক্ষণ আগে যে আপনি বললেন,
ভাই যেটা জিজ্ঞেস করি আপনাকে সেটার উত্তর দেন না কেন? আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন। যে এরকম কি মানতে বাধ্য? এরকম কি আপনি বডির ভেতরে কিছু ঢুকাইতে পারবেন যেটা দিয়া সে মানতে বাধ্য হইব?
আচ্ছা শোনেন, একটা সমাজে যদি বসবাস করতে হয় বা একটা,
আপনাকে যেটা জিজ্ঞেস করি সেটার উত্তর দেন না কেন? যেটা জিজ্ঞেস করি সেটার উত্তর দেন না কেন? আপনি যতক্ষণ পর্যন্ত উত্তর না দিবেন, আমি আবারও সেই প্রশ্নটাই করব আপনাকে। আপনার কাছে কি এরকম কোন মেকানিজম আছে যে আপনি একজন মানুষকে, মানুষ কোনটা করতে বাধ্য, কোনটা করতে বাধ্য না, এটা আপনি মানুষের বডির ভিতরে ঢুকায় দিতে পারবেন যে এটা করতে পারব না সে?
ভাই, আপনার কথা এমন যে ইয়েস নো এভাবে উত্তর দিতে হবে। আর সবকিছু সব কোয়েশ্চেনের।
ভাই যদি ইয়েস নো উত্তর দিতে হয় তাহলে ইয়েস নো তেই উত্তর দিবেন। আর যদি আপনার যদি বেশি করে বলতে হয় তাহলে বেশি করে বলবেন। কিন্তু এইটাই উত্তর দিবেন।
আচ্ছা,
অন্য কোন কথাই এই মুহূর্তে বলবেন না।
এইটা নিয়েই পড়ে আছেন। আমি বলতেছি শোনেন, আপনার বললেন না যে মারামারি।
আপনি এইটা নিয়েই পড়ে আছি কারণ এই প্রশ্নের উত্তরটাই আমার এই মুহূর্তে লাগবে। আপনি আমাকে জিজ্ঞেস করছেন যে এই প্রশ্নটা সেটার সাপেক্ষে আমি আপনাকে জিজ্ঞেস করছি। কারো কাছে কি এরকম কোন মেকানিজম আছে যে কোন জিনিসটা করতে কেউ বাধ্য, এটা তাকে বাধ্য করানো যাবে? এমনকি আল্লাহর বাপেও তো এটা পারব না করতে। আল্লাহর বাপে যদি নাইমা আসে, সে যদি কয় তোমরা চুরি করো না। সে কি এমন কোন মেকানিজম করতে পারছে যে মানুষ আর চুরি করবে না, মুসলমানরা আর চুরি করতেছে না? না, এটা তো করতে পারেনি। হাজার লাখ, লাখ কোটি, কোটি মুসলমান চুরি করতেছে। তাই না?
আচ্ছা অ্যান্সার দিতেছি দাদা।
আবার কথার মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা না। আল্লাহ যে শয়তানরে বানাইলো, শয়তান যে শয়তানিটা করল, আল্লাহ কি শয়তানরে শয়তানি না করতে বাধ্য করতে পারছে? বাধ্য তো করতে পারে নাই। শয়তান তার সামনে খাড়ায় তার কথারে অমান্য কইরা শয়তান হয়ে গেছে।
<chuckles>
তাই না? ইবলিশ হয়ে গেছে। আল্লাহর বাপের আল্লাহর বাপেও তো শয়তানরে আল্লাহর কথার মাঝখানে কথা না।
আমি ঢোকার পরে ভাই, আচ্ছা ভাই,
আল্লাহর বাপেও তো শয়তানরে শয়তানি করতে না করতে বাধ্য করতে পারে নাই। তাই না? তার মানে আমরা দেখতে পাচ্ছি যে বাধ্য করা এটা তো বাধ্য করা তো সম্ভব না কাউকে। কোন কিছু করতে বাধ্য করা, না বাধ্য করা এগুলো তো সম্ভব না।
আচ্ছা আসিফ সাহেব, আসিফ সাহেব,
আমরা যেটা করতে পারি, আমরা যেটা আমাদের পক্ষে যে জিনিসটা করা সম্ভব, আপনার আল্লাহর বাপেও কাউরে কোনদিন কোন কাজ করতে বাধ্য করতে পারতেছেন তো না। আমরা তো দেখতেছি না এরকম কোন উদাহরণ।
আচ্ছা আসিফ সাহেব,
আমরা যেটা করতে পারি আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে পৃথিবীতে কিছু আইন-কানুন তৈরি করতে পারি। যদি এরকমের কিছু কেউ করে তখন তাদেরকে আমরা বিচারের সম্মুখীন করতে পারি। এইটুক করা আমাদের পক্ষে সম্ভব। এছাড়া তো কেউ এটা মানে কেউ একজন একটা মেয়েরে দেখছে, মেয়েটারে দেইখা তার ভাল লাগছে। এখন সে মেয়েটার গায়ে হাত দিতেছে।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি।
আমরা তো আমরা তো মানুষের মগজের ভিতরে এমন কিছু সেট করতে পারব না যে সে ওই মেয়েটার গায়ে হাতই দিতে পারব না। এটা তো সম্ভব না আমাদের পক্ষে করা। কিন্তু আমরা যেটা করতে পারি, সে যদি মেয়েটার গায়ে হাত দেয় তখন তার একটা শাস্তির ব্যবস্থা করতে পারি। এইটুক আমাদের পক্ষে করা সম্ভব। কিন্তু এই জিনিসটা তো আপনার আল্লাহর পক্ষেও সম্ভব না। এটা আমাদের পক্ষে তো সম্ভব না। আমরা তো বলেই দিচ্ছি আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু একই জিনিস আপনার আল্লাহর বাপের পক্ষেও সম্ভব না। তাই না? আল্লাহর আল্লাহর বাপের পক্ষে সম্ভব যে এরকমের কোন কিছু করতে বাধ্য করা কাউরে?
আচ্ছা আচ্ছা আসিফ সাহেব, একটা মিনিট। আমি প্রথমে ঢোকার পরে আমি একটাও কোনো স্ল্যাং ইউজ করি নাই, আপনি কিন্তু শুরু করছেন প্রথম কথা।
আমি কোথায় স্ল্যাং শুরু করছি? কোথায় স্ল্যাং শুরু করছি?
আচ্ছা, ব্যাকে গিয়ে কিন্তু দেখানো যাবে। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করছেন না?
কোথায় ইসলাম শুরু করছেন? আমি রাসূল লুচ্চা নবী মুহাম্মদকে আমি লুচ্চা, আপনাকে কিছু বলছি আমি? লুচ্চা নবী মুহাম্মদকে তো আমরা ডেইলি লুচ্চা বলি।
না,
ভাই, আপনি কথার মাঝখানে কথা বলেন না।
আমাকে বললে তো কিছুই।
লুচ্চা নবী মুহাম্মদ, ধর্ষক নবী মুহাম্মদ, গণহত্যাকারী মুহাম্মদ, এটাকে তো আমরা ডেইলি মানে মানে উঠতে বসতে এটারে গালি খাওয়ানোর কাম সে করছে। সে এই লুচ্চা নবী আবারও কথার মাঝখানে কথা বলতেছেন আপনি।
আচ্ছা।
কথার মাঝখানে কথা বইলেন না। তাইলে আপনাকে মিউট করে কথা বলতে হবে।
আশা আ আশা করছিলাম অনেক ভালো।
আপনাকে আচ্ছা, আপনার আশা ভাই, আপনি আপনার আশা আপনার হেরা পর্বতের গুহার ভিতরে ঢুকায় রাখেন। হ্যাঁ? আপনার আশা দিয়ে আমি কি করব? আপনার মতো সুনাহাগা কোথাকার কোন মানে মুমিন আইছেন। আপনার আশা দিয়ে আমি কি কিছু পাবো আপনার আশা দিয়া? <chuckles> কোথাকার কোন মুমিন আইছে আমার লাইভে, তার কি আশা করল না, না করল আমার <chuckles> বাল ফালানি গেল ভাই। আপনাকে যেটা বলেছি, আপনাকে তো এতক্ষণ পর্যন্ত এই যে এই কথার আগ পর্যন্ত তো আপনাকে আমরা কোন গালিগালাজও করিনি, কোন খারাপ কথাও বলিনি। আমরা লুচ্চা নবী মোহাম্মদকে লুচ্চা নবী মোহাম্মদ বলেছি। কারণ লুচ্চা নবী মোহাম্মদ যে লুচ্চা ছিল সেই সম্পর্কে যথেষ্ট তথ্য প্রমাণ আমরা প্রত্যেক লাইভে আমরা দেখাই। যে লুচ্চা নবী মোহাম্মদ, ধর্ষক নবী মোহাম্মদ, পেডোফাইল নবী মোহাম্মদ যে কত বড় খাটাস ছিল সেটা আমরা প্রত্যেকটা লাইভে আমরা বের করে, করে দেখাই। আজকেও আপনাকে দেখাইলাম কত বড় জঙ্গির বাচ্চা জঙ্গি ছিল। সে বলছে মানুষের বিরুদ্ধে কিতাল করতে আদেশপ্রাপ্ত হয়েছি। যতক্ষণ না পর্যন্ত তারা আমার ইসলাম ধর্ম গ্রহণ করবে ততক্ষণ কিতাল করতে আদেশপ্রাপ্ত হয়েছি। আরে তোর মানে জঙ্গির বাচ্চা জঙ্গি নবী তুই। মানে কত বড় সাহস, তুই মানুষের বিরুদ্ধে কিতাল করবি। তোর ধর্মে বিশ্বাস না করলে তুই কিতাল করবি। ফাইজলামি পাইছস? এটা কি একটা সভ্য সমাজ না? তোরে তো জুতা দিয়া বাইরা লুচ্চা নবী মোহাম্মদ, তোরে জুতা দিয়া বাইরা তোর কানপট্টি লাল করে ফেলানো দরকার। আমি আপনার লুচ্চা নবী মোহাম্মদকে লুচ্চা বলেছি। আপনাকে তো আমরা কোন গালিগালাজ এই পর্যন্ত তখন পর্যন্ত করি নাই। এখন করলাম যে আপনাকে চুনাহাগা বললাম। কিন্তু এর আগ পর্যন্ত আমরা করিনি। হ্যাঁ, এবার বলেন।
আচ্ছা, যদি শোনা যায় আপনার লেখা নিয়ে এইভাবে না। আমি যে ঢোকার পরে আপনি যে শুরু করলেন এইভাবে না। একটা আলোচনা মতো করে আপনার কিছু লেখা নিয়ে কথা বলতে চাই। কিন্তু আপনি যখন শুরুই করবেন এইভাবে উল্টাপাল্টা কথা বলে, আমি তো ওই হাদিস হাদিস তো অনেক আগেই দেখছি।
উল্টাপাল্টা কথা কোথায় বললাম? উল্টাপাল্টা কথা কোথায় বললাম ভাই? আমি তো আপনাকে সেই একদম স্পেসিফিকলি হাদিস সহ দেখাইলাম যে আপনার যে জঙ্গির বাচ্চা জঙ্গি নবী কি বলে গেছে সেটা তো স্পেসিফিকলি দেখাইলাম।
আপনার আচ্ছা, ভালো হইছে। এখন এখন যে কি যে বলতে গেছিলাম আপনার কথা শুনে সব মানে ভুলে গেলাম। আপনি এইভাবে পেঁচাইলে মানুষজন আর ঢুকে কথাই বলতে পারবে না। এইভাবে আপনার লেখা নিয়ে কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু আমি মানে আমি বুঝতে পারি নাই যে ঢোকার পর থেকে আপনি এরকম শুরু করবেন।
তো কিরকম শুরু করলাম?
আচ্ছা, আপনি যে বললেন আচ্ছা, আচ্ছা আসিফ সাহেব, আপনি যে বললেন বাংলাদেশে কামড়াকামড়ি হয় ধর্ম নিয়ে।
আশ্চর্য! আমি আপনাকে বললাম ভাই এখনো কথা আপনি আপনি আমার কথাটা এখন শুনেন।
আচ্ছা, ধর্ম
এখন কথাটা শুনেন। কথাটা এখন শুনেন। কথা তো আপনি বললেন, আপনারটা তো আমি শুনলাম। তাই না? এখন আমার কথা শুনবেন না?
কই শুনছেন? শোনেন নাই। ধর্ম নিয়ে কামড়াকামড়ি কোথায় হয়?
ধুরো ভাই, ধুরো ভাই, ধুরো ভাই, ধুরো ভাই, আপনাকে তাহলে মিউট করে দিতে হচ্ছে।
স্ট্যাটিস্টিক্যাল ডাটা।
আপনি কথা শুনেন না তো, আপনি তো কথা শুনেন না। এজন্য তো মিউট করে কথা বলতে হয়। এই যে এখন মিউট করে রাখছি আপনারে। তো আপনি তো কথা শুনেন না। আপনার কথাটা তো আমরা শুনলাম। আপনি যে বললেন যে হ্যাঁ, আপনি নাকি ভুইলা গেছেন। এখন কি কইতে আইছেন, মানে আপনার মাথা-টাথা আউলায় গেছে। সেগুলো সবই তো আমরা শুনলাম। আমার বিরুদ্ধে অভিযোগও করলেন, সেটাও আমরা শুনলাম। এখন আমি বলতেছি, আমার কথা আপনি শুনবেন এখন। আপনি যে একা বলবেন তা তো না ভাই। আপনার আমার কথা তো শুনতে হবে। এমন তো না যে এখানে আপনারে ওয়াজ করতে কেউ ডাকছে। আপনি এখানে ওয়াজ করে কিছুক্ষণ চলে যাবেন। হ্যাঁ, এটা তো না ভাই। এটা ভাইবা থাকলে ভুল করছেন, ভুল জায়গায় আইছেন।
আপনাকে যেটা বলেছি যে আপনার যে জঙ্গির বাচ্চা জঙ্গি নবী, পেডোফাইল, শিশুকামী যে নবী, যে আকাম-কুকাম করছে সেগুলো তো আমরা প্রত্যেকদিন বের করে, করে দেখাই। এখন আপনি মনে করেন আপনার জীবনের উদ্দেশ্য আপনি ঠিক করলেন, আপনি জঙ্গি হইবেন। জঙ্গির বাচ্চা জঙ্গি হইবেন এবং কাফের মারবেন। এইটা যদি করতে যান আপনি তাইলে তো আপনাকে তো আমরা আমাদের কাছে এমন কোন মেকানিজম নাই যে আপনাকে জঙ্গি হইতে দিব না বা আপনি জঙ্গি হইতে গেলেই আপনি আটকায় যাইবেন। এরকম কোন মেকানিজম আমাদের কাছে নাই। আমাদের কাছে যেই মেকানিজমটা আছে সেটা হচ্ছে যে আপনি জঙ্গিগিরি করতে গেলে, আপনি লুচ্চা নবী মুহাম্মদের মতো জঙ্গিগিরি করতে গেলে তখন আপনাকে আমরা পুলিশে ধরায় দিতে পারি বা আপনাকে আমরা বিচার বিচার ব্যবস্থার সম্মুখীন করতে পারি। এইটুক আমাদের পক্ষে করা সম্ভব। কিন্তু কারো পক্ষেই তো সম্ভব না যে আপনি যে বললেন, আপনি কি বাধ্য করতে বা কোন একটা রুল মানতে বাধ্য করা উচিত না? এটা যে আপনি বললেন, না, বাধ্য করতে আমরা পারব না ইনফেক্ট। কেউই পারবে না। আল্লাহর বাপেও পারবে না। আপনি যেই পয়েন্টটাতে বলছিলেন যে মানুষের সমাজে, মানুষের জীবনে কোন রুলস অ্যান্ড রেগুলেশনস আ মানে ফলো করতে বাধ্য করা। এই বাধ্য করাটা কিভাবে সম্ভব সেটা নিয়ে যদি আপনি কিছু বলতে চান তাহলে বলেন। হ্যাঁ।
জার্মানির আইন কি মানতে আপনি বাধ্য আসিফ সাহেব? জার্মানির ল?
জার্মানির আইন মানতে বাধ্য এই অর্থে যে আমি যদি জার্মানির আইন ভায়োলেট করি তাহলে আমার একটা এই বিষয়ে বিচার হবে। কিন্তু আমি যদি না মানি তাইলে আমাকে তো সেখানে কেউ আটকাইতে পারবে না। মনে করেন ট্রাফিক সিগন্যাল পড়ছে, লাল লাইট জ্বলতেছে। হ্যাঁ? আমি তাই না চালায় গেলাম। এমন তো না যে আমি লাল লাইট জ্বললে আমার গাড়িটা অটোমেটিক আটকায় থাকবে ওইখানে। এমন তো না। আমি তো চাইলে টান মেরে বাইরে যেতে পারি। কিন্তু আমি জানি এটার একটা কনসিকোয়েন্স আছে, এটার একটা ফলাফল আছে। এটা যদি আমি করি তাইলে আমার কিছু টাকা জরিমানা দিতে হবে। এইজন্য আমি করব না। কিন্তু চাইলে তো আমি করতে পারি। আমার অপশন আছে। কেউ তো আমাকে এটা মানতে বাধ্য করতে পারবে না। আপনি কি আমার পয়েন্টটা বুঝতে পারতেছেন না?
আপনার পয়েন্ট ক্লিয়ার। হ্যাঁ, আমি বুঝছি। এখন আসছিলাম।